মানুষ তার কর্মজীবনে যে যা কর্মের সঙ্গে যুক্ত থাকেন সেই কর্মের মধ্যেই নানাবিধ সমস্যা অনুভব করেন। অপরে যে কর্ম করেন সেই কর্মের মধ্যেই যাবতীয় সুখ পরিতৃপ্তি অনুভব করেন। অপরের কর্মের মধ্যেই আমরা কোনো রকম সমস্যা দেখতেই পাই না, আর এর জন্যেই অপরকে বেশি খুশি, বেশি আনন্দিত, বেশি পরিতৃপ্ত বলে মনে হয়। নিজের কর্মকে নিয়ে অপরিতৃপ্ত হতে হতে একসময় কর্মের প্রতি অবহেলা বাড়তে থাকে, আর সেই কর্মই তখন অসফলতার মুখে ঠেলে দেয়। উপস্থিত হয় জীবনে হেরে যাওয়ার প্রতিক্ষণ। বৌদ্ধ ভিক্ষু তার শিষ্যদের জীবনে হেরে যাওয়া প্রসঙ্গে উপদেশ দিতে দিতে কথাগুলি বলছিলেন। বৌদ্ধ ভিক্ষু আরও বললেন, জীবনে হেরে যাওয়া, জীবনে সফলতা অর্জন করা, এর সব কিছুর মূলে হলো মানসিকতা। মানসিকতা জীবনে কর্মপ্রেরণা জাগিয়ে তোলে, ইচ্ছে শক্তি জাগিয়ে তোলে। বৌদ্ধ ভিক্ষু এই প্রসঙ্গে একটি শিক্ষামূলক কাহিনী শোনাতে শুরু করলেন। তিনু নামে এক যুবক কর্মজীবন শুরু করে পাথর ভাঙার কাজ দিয়ে। সকালবেলা বাড়ি থেকে ছেনে হাতুড়ি নিয়ে বেরিয়ে যায়। সারাদিন পাহাড় থেকে পাথর কেটে বিকেলবেলা বাড়ি ফিরে আসে। বাড়ি ফেরার পথে দিনু কাউকে দেখে রাস্তার ধারে একটা ছোট্ট ঠেলাগাড়িতে কিছু বেচতে, আবার কাউকে দেখে মাথায় নিয়ে কিছু ফেরি করে বেচতে, আবার কাউকে দেখে ছোট্ট একটা দোকান নিয়ে বেচা কেনা করছে। দিনু প্রত্যহ এইসব পরিলক্ষিত করে আর ভাবতে থাকে, ওদের ভাগ্য কত ভালো, নিজের মতো করে কেনা বেচা করছে, তাদের জীবনে কত স্বাধীনতা, কত আনন্দ, আর আমার জীবনে পরের দাসত্ব, পরের পরাধীনতায় জীবন কাটাতে হচ্ছে। দিনু আরও ভাবে, তাকে সারা জীবন হয়তো এইভাবেই থাকতে হবে। সে জীবনে কখনো সুখী হতে পারবে না, জীবনে স্বাধীনতা পাবে না। এমনই করেই দিনু দিন কাটে। একদিন দিনু তার কাজ থেকে ফেরার সময় দেখতে পেল একটি মস্ত বড় ফুলের দোকান। ওই ফুলের দোকানে একটি কর্মচারী ফুলগুলি গোছা গোছা করে সাজিয়ে সাজিয়ে রাখছে, আর ওই গোছা গোছা ফুলগুলিতে জল স্প্রে করছে। দোকানটা খুব সুন্দর করে সাজাচ্ছে, দোকানটা দেখতেও খুব সুন্দর লাগছে। খরিদ্দার আসছে, তাদের যে ফুল পছন্দ সেই ফুলগুলি ভালো করে প্যাকিং করে কাস্টমারদের দিচ্ছে। দিনু ওই ফুলের দোকানের ছেলেটিকে দেখে ভাবতে লাগলো, এই কাজটা কত সুন্দর, শারীরিক পরিশ্রম নেই, ধুলো রোদ ঝড় বৃষ্টির মধ্যে কাজ করতে হচ্ছে না, সত্যই তার কাজ কত সুখময়। এই ভাবতে ভাবতে দিনু বাড়ি ফিরে যায়।
রাত্রের খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়ে। দিনু ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে শুরু করে সে ওই ফুলের দোকানের সামনে দাঁড়িয়ে আছে আর ভাবছে, সত্যিই যদি আমি ওই দোকানের কর্মচারীর কাজটি পেতাম তো কতই না ভালো হতো। হঠাৎ তার মধ্যে অলৌকিক শক্তি কাজ করে আর দিনু ওই ফুলের দোকানের কর্মচারী হয়ে যায়। দিনু রীতিমতো ফুল গোছাচ্ছে, জল স্প্রে করছে, ফুল প্যাকিং করছে, মনের আনন্দে গুনগুন করে গান করছে আর কাজ করছে। দিনু খুব খুশি। কিন্তু এক সময় তার মালিক এলো একটা সুন্দর গাড়ি চড়ে। আস্তে আস্তে ফুলের দোকানে প্রবেশ করলো ও তার কেবিনে গিয়ে একটা সুন্দর চেয়ারে গিয়ে বসলো। বসে বসে ফোন করছে, চা খাচ্ছে, খাতাপত্র উল্টে পাল্টে দেখছে। তখন দিনুর মনে হলো ওই মালিকের কাজ বেশি সুখময়। আমি যদি সত্যই ওই মালিক হতাম তো কতই না সুখী জীবন হতো আমার। তখন হঠাৎই অলৌকিক শক্তি কাজ করলো আর দিনু মালিক হয়ে গেল। দিনু সেরকম গাড়ি চড়ে দোকানে আসে। বিশাল বড় বাড়ি, দাস দাসী সকলে বাবু বাবু বলে ডাকেন। ফোনে কথা বলছেন, যে যা চাইছে দাস দাসীরা তৎক্ষণাৎ সেটা নিয়ে হাজির করছে। কিন্তু অনেক টাকার হিসেব, এখানে মাল পাঠানোর দায়িত্ব, ওখানে মাল পাঠানোর দায়িত্ব, মাল কেনার দায়িত্ব, এটা একটা মস্ত বড় মানসিক চাপ। সর্বদা যেন একটা মানসিক চাপ ভর করে থাকছে। হঠাৎ তার কানে জনগণের জয় জয়কার আওয়াজ এলো। মালিক দিনু ওই অট্টালিকার ব্যালকনি থেকে দেখতে শুরু করলো একটা রাজনৈতিক নেতা গাড়ি চড়ে যাচ্ছে, পেছনে জনসমুদ্র, শুধু তার জয় জয়কার করছে। মালিক দিনু ওই রাজনৈতিক নেতাকে দেখে খুব প্রভাবিত হলো এবং নিজে ওই রাজনৈতিক নেতা হওয়ার ইচ্ছে প্রকাশ করল। তৎক্ষণাৎ অলৌকিক শক্তি কাজ করলো আর দিনু সে রাজনৈতিক নেতা হয়ে গেল। দিনুর পেছনে ঠিক ওই রকমই জনসমুদ্র। কিন্তু রৌদ্রে এক স্থানে বক্তৃতা দিতে দিতে হঠাৎ মাথা ঘুরতে শুরু করলো দিনুর। সকলে ছুটে এসে ধরাধরি করলো, হাওয়া বাতাস ঠান্ডা জল দিয়ে সেবা করতে লাগলো। দিনু তখন মনে হলো মানুষের কর্মই কষ্টদায়ক, প্রকৃতির কর্মই কষ্টহীন, কারণ রোদ মানুষকে কষ্ট দিচ্ছে। সে যদি রোদ হতে পারে তাহলে তার আর কোনো কষ্ট থাকবে না। দিনু রোদের প্রতি প্রভাবিত হতেই অলৌকিক শক্তি তাকে রোদ করে দিল। রোদ হওয়ার ফলে দিনু খুব উৎসাহিত, কারণ তার কর্ম কষ্টহীন। কিন্তু হঠাৎ কোথা থেকে মেঘ এসে রোদকে প্রভাবিত করল।
সেই রোদকে ঢেকে দিল। দিনু হাঁসফাঁস করতে শুরু করলো। তখন দিনুর মেঘের প্রতি প্রভাবিত হয়ে মেঘ হতে চাইল। অলৌকিক শক্তি দিনুকে মেঘ করে দিল। কিন্তু মেঘ হওয়ার পরেও তার স্বস্তি নেই। দমকা হাওয়া মেঘকে ঢেকে নিয়ে অন্যত্র নিয়ে যেতে শুরু করলো। এতে দিনুর খুব অস্বস্তি হতে শুরু করলো। তখন দিনু হাওয়ার প্রতি প্রভাবিত হলো, আর আগের মতোই অলৌকিক শক্তির বলে দিনু হাওয়াতে পরিণত হলো। দিনু হাওয়া হয়ে উঠতে থাকে। অনেক দূর যেতে যেতে হঠাৎই হাওয়া বাধাপ্রাপ্ত হলো। অনেক চেষ্টা করেও সামনে এগোতে পারলেন না। সে লক্ষ্য করল একটা উঁচু পাহাড় তাকে বাধা সৃষ্টি করছে। সেই পাহাড়ের বাধা অতিক্রম করতে তার খুব কষ্ট হলেও সেই বাধা অতিক্রম করতে শেষ পর্যন্ত সক্ষম হলো না। দিনু তখন পাহাড়ের প্রতি প্রভাবিত হয়ে পাহাড় হওয়ার ইচ্ছে প্রকাশ করল। অলৌকিক শক্তি তৎক্ষণাৎ পাহাড় করে দিল। পাহাড় হওয়ার ফলে দিনু এবার নিশ্চিন্ত হতে পারল। কিন্তু কিছুক্ষণ পর তার শরীরে ব্যথা অনুভব করল। সে অনুভব করল কেউ ছেনি হাতুড়ি দিয়ে পাহাড়ের পাথর কাটছে, তাই তার ব্যথা হচ্ছে। তখন দিনু পাহাড়ের পাথর কাটার কাজের প্রতি প্রভাবিত হলো আর পাথর কাটার কাজের প্রতি ইচ্ছে প্রকাশ করল। কিন্তু এবার অলৌকিক শক্তি আর কাজ করল না। সে যতবারই ইচ্ছে প্রকাশ করল ততবারই বিফল হলো। তখনই দিনুর ঘুম ভেঙে গেল। দিনু বুঝতে পারল সে এতক্ষণ স্বপ্নের মধ্যে ছিল। দিনু তখন ঈশ্বরকে ধন্যবাদ জানালো, কারণ সে বাস্তবে পাথর কাটার কাজের সঙ্গেই যুক্ত। আর দিনু বুঝতে পারল অলৌকিক শক্তি সেই জন্যেই কাজ করছিল না, কারণ সে যেটা চাইছিল প্রকৃতই সে ওটাই আছে বাস্তবে। এই কাহিনীর শিক্ষণীয় উপদেশ যেটা খুব মন দিয়ে শোনার জন্য বৌদ্ধ ভিক্ষু শিষ্যদের বললেন, এখানে জীবনের পরাজয়ের চেয়ে আগে নিজের মানসিক পরাজয় ঘটে। মানসিকভাবে পরাজয় হলে অভ্যাসগতভাবে দিক থেকেও পরবর্তীতে পরাজয় ঘটবে, অতঃপর জীবনে সব কিছু হারিয়ে জীবনের পরাজয় ঘটবে। তোমার কর্ম খারাপ বিচার করার আগে সর্বপ্রথম বিচার করো যারা আশেপাশে অনেকে এমন কাজ করছে যেটা তোমার চেয়েও কষ্টদায়ক। অনেকে তুমি যে কর্ম করছো সেটা পাওয়ার জন্য অপেক্ষা করছে বা আফসোস করছে। মানসিকভাবে তুমি নিজে নিজের কর্মকে সুকর্ম বা কুকর্ম তৈরি করতে পারবে। মানসিকভাবে যদি তোমার কর্মকে সুকর্ম করতে পারো, তখন সেই কর্মই তোমাকে পরিতৃপ্ত করবে, নিষ্ঠাবান করবে।
গল্পে দিনুকে কোনো কাজই আত্মসন্তুষ্টি দিতে পারেনি। চক্রাকারে তার কর্মই যে সর্বোত্তম সেটিই প্রমাণ করল। ঈশ্বর যে কর্ম করার দায়িত্ব তোমাকে দেন, সে তার নিষ্ঠা, অনুশাসন, ধৈর্য ও প্রেম দিয়ে করতে থাকো। সেই কর্মই তোমাকে একদিন সফলতা এনে দিতে বাধ্য। আশা রাখি ভিডিওটি তোমাদের জীবনের মার্গদর্শন করাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট কন্টেন্টের সাথে।